ব্রিটেনের হিন্দুজা পরিবার অন্যতম ধনী একটি পরিবার, কিন্তু এই পরিবারে গৃহকর্মীকে 18 ঘন্টা কাজ করাতো তারা, যার বিনিময়ে তারা তাদের দিত মাত্র 7 পাউন্ড বা $8। কিন্তু এই পরিবারের কুকুরের জন্য বছরে খরচ করা হতো 10,000 পাউন্ডের বেশি। গৃহকর্মী ভিসায় এনে থাকা এবং খাওয়ার সুযোগ দিয়ে মাত্র 7 পাউন্ড বেতনে দিন হিসেবে কাজ করানোর বিষয়টি এখন ব্রিটিশ মিডিয়ায়, যেখানে বলা হচ্ছে ব্রিটেনে হিন্দুজা পরিবারে গৃহকর্মীদের পেছনে খরচ কুকুরের চেয়েও কম। ব্রিটেনে অন্যতম ধনী পরিবার হিন্দুজার সদস্যরা তাদের গৃহকর্মীদের চেয়ে পোষা কুকুরের পেছনে বেশি অর্থ ব্যয় করেন। সম্প্রতি সুইজারল্যান্ডের একটি আদালতে এই তথ্য জানিয়েছে আইনজীবীরা। মানব পাচার এবং গৃহকর্মীদের নিজের স্বার্থে ইচ্ছে মতো ব্যবহার করার অভিযোগ উঠেছে পরিবারটির বিরুদ্ধে। ভারতীয় সংবাদ মাধ্যম সহ ব্রিটেনের সংবাদ মাধ্যম এখন এটি প্রচার করছে। এ বিষয়ে সুইস আদালতের কৌঁসুলি ইভ জানিয়েছে, একজন গৃহকর্মীর চেয়ে তারা তাদের একটি পোষা কুকুরের পেছনে বেশি অর্থ ব্যয় করেন। তিনি আরও জানিয়েছেন, একজন নারী গৃহকর্মীকে দিনে 18 ঘন্টা কাজের বিনিময়ে পারিশ্রমিক দেওয়া হয় মাত্র 6.19 সুইস ফ্রাঁ। সপ্তাহের 7 দিনই তাদের দিয়ে কাজ করানো হয়। অভিযোগ প্রমাণিত হলে দায়ী ব্যক্তিদের কারাদণ্ড হতে পারে। কৌঁসুলি আরও জানিয়েছে, গৃহকর্মীদের সঙ্গে চাকরির চুক্তিতে কর্মঘণ্টার বা সাপ্তাহিক ছুটির বিষয়ে নির্দিষ্ট কোনো কিছুই উল্লেখ থাকে না। কর্মীদের পাসপোর্টও এই পরিবারে নিজেদের জিম্মায় রাখে। এসব কর্মীর কাছে খরচ করার মতো কোনো অর্থকড়িও থাকে না, কারণ তাদের বেতন পরিশোধ করা হয় ভারতে। এছাড়া চাকরিদাতারা অনুমতি ছাড়া গৃহকর্মীরা বাড়ির বাইরে যেতে পারে না, তাদের কোনো স্বাধীনতা নেই। হিন্দুজা পরিবারের সদস্য অজয় হিন্দুজা এবং তার স্ত্রী নম্রতাকে কারাদণ্ড দিতে আদালতের কাছে আবেদন জানানো হয়েছে। তারা আদালতকে মামলার খরচ বাবদ এই পরিবারের কাছে 10,000 সুইস ফ্রাঁ এবং কর্মীদের ক্ষতিপূরণ হিসেবে আরও 35 লাখ ফ্রাঁ দাবি করেন। তবে অভিযোগ অস্বীকার করেছে হিন্দুজা পরিবার। হিন্দুজা পরিবারের আইনজীবী বলেন, এই পরিবারের সদস্যরা গৃহকর্মীদের সঙ্গে মর্যাদাপূর্ণ আচরণ করেন। কৌঁসুলিরা গৃহকর্মীদের বেতন নিয়ে আদালতে যা বলেছে তাও ভুল বলে দাবি করেছেন তারা। হিন্দুজা পরিবারের আইনজীবী আদালতে পাল্টা দাবি করেন, কেবল গৃহকর্মীদের বেতন দিয়ে সবকিছু বিচার করলে হবে না, তাদের খাবার এবং থাকার ব্যবস্থাও করে থাকে হিন্দুজা পরিবার। সেখানেও তাদের পেছনে নির্দিষ্ট পরিমাণ খরচ আছে।
গৃহকর্মীদের দিয়ে 18 ঘন্টা কাজ করানোর অভিযোগও অতিরঞ্জিত করে বলা হয়েছে বলে দাবি করেছে হিন্দুজা পরিবারের আইনজীবী। তারা বলেন, বাচ্চাদের সঙ্গে গৃহকর্মীরা যখন সিনেমা দেখতে বসেন সেটাও কি কর্মঘণ্টার মধ্যে বিবেচিত হবে? তারা তা মনে করে না। এদিকে এই বিষয়টি এখন ব্রিটিশ সংবাদ মাধ্যমেও বেশ আলোচিত, কেননা ব্রিটেনের অন্যতম ধনী একটি পরিবার হিন্দুজা পরিবার। Rumana Rakhi, Runner TV, London.